এল সালভাদরের সিকট কারাগার বিশ্বের সবচেয়ে কুখ্যাত আসামিদের জন্য নিরাপত্তা বেষ্টিত কারাগার হিসেবে পরিচিত। কিন্তু এমন কারাগারে ঢোকা মানেই বাইরের পৃথিবীকে ভুলে যাওয়া, যেখানে নিরাপত্তা এতটাই কঠোর যে পালানোর সুযোগ একেবারে মন থেকে মুছে ফেলতে হবে। সিকট কারাগারটি আসলে কতটা ভয়ঙ্কর, কেন এটি বিশ্বের সবচেয়ে নিরাপদ কিন্তু নির্মম কারাগার হিসেবে পরিচিত, আর এর ভিতরে ঠিক কী ঘটে, আজ আমরা জানব এই রহস্যময় ও ভীতিকর কারাগারের অজানা তথ্য। তো চলুন শুরু করা যাক। এল সালভাদর মধ্য আমেরিকার ছয় মিলিয়নের একটি ছোট্ট দেশ, কিন্তু ক্রাইম রেটের দিক থেকে এটি ছিল বিশ্বের অন্যতম বিপজ্জনক দেশ। দেশটি উনিশশো আশির দশকে গৃহযুদ্ধের পর গ্যাং সহিংসতা, খুন এবং অপরাধের এক ভয়ঙ্কর কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। বিশেষ করে এম এস তেরো এবং রেডি আঠারো নামক গ্যাংগুলো সাধারণ মানুষকে দিনের আলোতে হত্যা করত, মুক্তিপঞ্জিত ধর্ষণ এবং পুরো দেশকে আতঙ্কের মধ্যে রেখেছিল। কয়েক দশক ধরে অপরাধের রাজ্য হিসেবে কুখ্যাত ছিল এই দেশ। এই অবস্থায় তেল সালভাদরের প্রেসিডেন্ট নায়েব বুকেলে গ্যাং দমনের এক কঠিন সিদ্ধান্ত নেন। প্রেসিডেন্ট নায়েব বুকেলে দুই হাজার বাইশ সালে মার্চ মাসে একটি জরুরি অবস্থা ঘোষণা করে এবং গণগ্রেপ্তার শুরু করে। মাত্র ষোলো মাসে প্রায় সত্তর হাজার মানুষকে অপরাধীর সন্দেহে গ্রেপ্তার করে, যা ছিল এক অসম্ভবকে সম্ভব করার গল্প। কিন্তু এত বড় সংখ্যক অপরাধীকে কোথায় রাখা হবে? এরপর এভাবেই জন্ম নেয় সিকোট, এক ভয়ঙ্কর ও রহস্যময় কারাগার, যা অপরাধীর জন্য নরকের চেয়ে কোনো অংশে কম নয়। সিকোট, যার সোজা বাংলা অর্থ দাঁড়ায় সন্ত্রাস দমন কেন্দ্র, এটি বিশ্বের অন্যতম বৃহৎ ও কঠোর নিরাপত্তা বেষ্টিত কারাগার। দুই হাজার বাইশ সালে নির্মিত এই কারাগারটি চারশো বন্দি ধারণ ক্ষমতা সম্পন্ন এবং এটি আটটি পৃথক মডিউল নিয়ে গঠিত। সিকোট কারাগারটি চারশো দশ একর জমির উপর অবস্থিত, যার মধ্যে মূল ভবনটি সাতান্ন একর জায়গা জুড়ে অবস্থিত। সহজভাবে বলতে গেলে এটি প্রায় সাতটি ফুটবল মাঠের সমান বিশাল। প্রতি জোড়া মডিউল দুটি পৃথক তিন মিটার উচ্চতা দেওয়াল দিয়ে ঘেরা, চারপাশে ধারালো কাঁটাতারের বেড়া রয়েছে। সম্পূর্ণ কারাগারটি নয় মিটার উচ্চ কংক্রিটের দেওয়াল দিয়ে বেষ্টিত, যার উপর রয়েছে তিন মিটার উচ্চতা সম্পূর্ণ বিদ্যুৎ তার, যা পনেরো হাজার ভোল্টের বিদ্যুৎ প্রবাহিত করে। কারাগারটির চারপাশে উনিশটি নজরদারি টাওয়ার স্থাপন করা হয়েছে এবং সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন সিসিটিভি ক্যামেরা রয়েছে, যা কোনো কিছুই নজরের বাইরে যেতে দেয় না। নিরাপত্তা ব্যবস্থা এতটাই কঠোর যে এখানে পালানোর চিন্তা মন থেকে মুছে ফেলতে হয়। সিকোট কারাগারের দুই কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে সকল ধরনের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কারাগার সুরক্ষিত রাখতে ছয়শো জনেরও বেশি সৈনিক মোতায়েন রয়েছে। বন্দীদের তল্লাশি করার জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন স্ক্যানার ব্যবহৃত করা হয়, যা দেহের অভ্যন্তরে অঙ্গ প্রত্যঙ্গ স্পষ্টভাবে দেখতে পারে।
এমনকি বন্দীদের মোজার ভিতরেও তল্লাশি করা হয়, যাতে করে কোনো নিষিদ্ধ বস্তু লুকিয়ে রাখতে না পারে। গার্ডরা মুখোশ পরে তাদের দায়িত্ব পালন করে, কারণ এই গ্যাংগুলোর বাইরেই এতটা শক্তিশালী লিঙ্ক রয়েছে যা তাদের পরিচয় প্রকাশ পেলে জীবন ঝুঁকির মুখে পড়তে পারে। যখন কোনো নতুন অপরাধী ধরা পড়ে, তাদের আইডি থাকে না, নাম বলে না। তাই নতুন বন্দীদের সিস্টেমে নিবন্ধন করার জন্য তাদের ছবি তোলা হয় এবং ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়। একবার এই কারাগারের স্থানীয় সদস্য হয়ে গেলে বন্দীদের চিরজীবনের জন্য পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এখানে পরিবারের প্রদর্শন সম্পূর্ণ নিষিদ্ধ। কঠোর অভিযানের সময় কিছু নির্দোষ ব্যক্তি ভুল করে বন্দী হয়েছে এবং কারাগারের কড়া নিরাপত্তার কারণে তাদের পরিবার পর্যন্ত জানে না যে তারা কোথায় আছে বা আদৌ বেঁচে আছে কিনা। এই কারাগারটিতে রয়েছে একটি অস্ত্রাগার, যা এখানকার কঠোর নিরাপত্তা নিশ্চিত করতে ব্যবহৃত হয়। গার্ডদের সুরক্ষার জন্য রয়েছে হেড প্রোটেকশন, মুখোশ, অ্যান্টিড্রমা বেস্ট এবং লেগ প্রোটেক্টর, সিন গার্ড এবং বিশেষ টল। সিকট কারাগারটি বাইরের যে কোনো হস্তক্ষেপ রোধ করতে স্বয়ংক্রিয় সম্পূর্ণ অবকাঠামো নির্মিত হয়েছে। বিদ্যুৎ ও পয় নিষ্কাশন ব্যবস্থার জন্য পৃথক সিস্টেম রয়েছে, যাতে কোনো অপ্রত্যাশিত কারণে যদি বিদ্যুৎ বা পানি সরবরাহ বন্ধ হয়ে যায়, তাহলে নিজস্ব পাওয়ার প্ল্যান্টের মাধ্যমে এক সপ্তাহ পর্যন্ত কার্যক্রম সচল রাখতে সক্ষম। শিকড় শুধু একটি কারাগার নয়, এটি অপরাধীদের জন্য একটি নরকতুল্য বন্দিশালা, যেখানে প্রবেশের অর্থ চিরতরে বাইরের জগৎকে ভুলে যাওয়া। এই কঠোর কারাগারের নিরাপত্তা ব্যবস্থা বিশ্বব্যাপী আলোচনায় কেন্দ্রবিন্দুতে হয়ে উঠেছে। এই কারাগারের বন্দীদের অবস্থা কেমন, তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক বন্দীরা কিভাবে নিয়ন্ত্রণ জীবনযাপন করে, যেখানে প্রবেশ মানেই বাইরের পৃথিবীকে চিরতরে বিদায় জানানো। এই কারাগারের বন্দীদের চোখের দিকে তাকালেই সেটা খুব ভালোভাবে বোঝা যায় যেন বাস্তবে নরকে বাস করছে। এখানে আসার সঙ্গে সঙ্গেই বন্দীদের মাথা ন্যাড়া করে দেওয়া হয় এবং তাদের জন্য নির্ধারিত পোশাক হলো সাদা শার্ট, শর্ট প্যান্ট এবং সাদা স্লাপার। আর এখানে স্বাধীনতার বিন্দুমাত্র অস্তিত্ব নেই। এই কারাগারে থাকা বন্দীদের বেশিরভাগই বয়স মাত্র বিশ বছরের কাছাকাছি, কিন্তু তারা সবাই ভয়ানক অপরাধী। সবচেয়ে কম অপরাধীর বিরুদ্ধে গড়ে বিশ থেকে তিরিশটি গুরুতর মামলা রয়েছে, আর কেউ কেউ শত শত মানুষের জীবন কেড়ে নিয়েছে। কারাগারে আটটি মডিউল রয়েছে, প্রতিটি মডিউলে বত্রিশটি সেল রয়েছে। এক একটি সেলে চল্লিশ জন বন্দীকে রাখা হয়। সময়ের সাপেক্ষে তা কখনো কখনো একশো পঞ্চাশ জন ছাড়িয়ে যায়, যেখানে একজন বন্দির জন্য মাত্র জিরো পয়েন্ট পাঁচ বর্গ কিলোমিটার জায়গা বরাদ্দ। তাদের জন্য নেই কোনো বালিশ বা তোষকের ব্যবস্থা। সেগুলো এমনভাবে তৈরি যে সেখানে কোনো জানালা নেই, অর্থাৎ আলো বাতাস প্রবেশের সুযোগ নেই। সূর্যের আলো কী রঙের সেটাও ভুলে গেছে তারা। বন্দীদের জন্য রয়েছে মাত্র দুটি উন্মুক্ত টয়লেট। তাদের অপমানিত করতেই এমন ব্যবস্থা রাখা হয়েছে।
আর তারা একই জায়গায় টয়লেট করে, সেখানেই গোসল করে। এক একটা মাত্র পানির ট্যাঙ্ক, যেখানে শত শত বন্দিকে পানি ভাগ করে নিতে হয়। ঘুমানোর জন্য বালিশ কিংবা কোনো গদির ব্যবস্থা নেই। তারা শুধুমাত্র একটি চাদর, একটি ইউনিফর্ম মোজা, স্ল্যাপার এবং একটি তোয়াইলা পায়। বন্দিরা এখানে চার স্তরের বেডে সময় কাটায়। তারা গোডাউনের মলমূত্রের মতো জীবনযাপন কাটায়। বন্দীদের স্বাস্থ্য এবং শৃঙ্খলা রক্ষার জন্য প্রতি দু সপ্তাহ অন্তর চুল ও দাড়ি কেটে দেওয়া হয়, যাতে করে কোনোভাবেই ধারালো বেলেট লুকিয়ে রাখতে না পারে। এই কারাগারে রয়েছে দুটি কুখ্যাত গ্যাং, এম এস তেরো এবং রেডিও একটি, যারা একসময় এল সালভাদরের বিভিন্ন এলাকায় নিয়ন্ত্রণ করত। বাইরে তারা একে অপরের শত্রু হলেও এখানে তারা একসঙ্গে বন্দী হয়ে জীবনযাপন কাটাতে বাধ্য। বন্দীদের শরীর জুড়ে ট্যাটু, যা তাদের গ্যাংয়ের পরিচয় বহন করে। এম এস তেরো সদস্য শরীরে থাকে তেরো সংখ্যা দিয়ে বা ইংরেজি অক্ষর দিয়ে লেখা, আর রেডিও আঠারো সদস্যের শরীরে থাকে আঠারো বা চৌষট্টি লেখা, যা শয়তানের প্রতীক হিসেবে বিবেচিত। কেউ যদি তিনটি টিউরপ ট্যাটু আঁকে, যার অর্থ হলো সে একাধিক হত্যাকাণ্ড ঘটিয়েছে। কারাগারে চব্বিশ ঘন্টা নজরদারি চলে। প্রতিটি কোনায় বসানো রয়েছে ক্যামেরা, যাতে কোনো কিছুই নজর এড়াতে না পারে। দিন হোক বা রাত, বন্দীদের সপ্তাহে এক ঘন্টার জন্য বাইবেল পাঠ এবং ব্যায়ামের জন্য কড়া নিরাপত্তার বাইরে অনুমতি দেওয়া হয়, আর এই ঘন্টায় তারা বাইরে আসার সুযোগ পায়। সকালে মটরশুঁটি, দুপুরে সাদা ভাত পাস্তা সঙ্গে রুটি, আর রাতে আবার মটরশুঁটি। এখানে কোনো পুষ্টিকর খাবার নেই, মাংস তো দূরের কথা। যদি কোনো বন্দী আইন ভঙ্গ করে তবে তাকে পাঠানো হয় আইসোলেশনে। এটি একটি সম্পূর্ণ অন্ধকার কক্ষ, যেখানে বন্দী নিজেকেও দেখতে পায় না। সেখানে পনেরো দিন কাটানো মানেই সময়ের হিসাব হারিয়ে ফেলা। এই শাস্তি তাদের মানসিকভাবে ভেঙে দেয়, যা অপরাধীদের জন্য এক ধরনের প্রতিশোধ, কারণ এক সময় তারাই ঠিক করত কে বাঁচবে আর কে মরবে। এখানে বন্দীদের জন্য ন্যূনতম মানবিকতার কোনো সুযোগ নেই। এই কারাগার শুধুমাত্র শাস্তির জন্য, মুক্তির কোনো আশা নেই। যারা এখানে আসে তারা জানে এখান থেকে মুক্তি পাওয়া একমাত্র উপায় মৃত্যু। সিকোট কারাগারের কঠোর শাস্তি
ও বন্দীদের প্রতি আচরণের কারণে আন্তর্জাতিক মহলে নানা বিতর্ক হয়েছে।
মানবাধিকার সংস্থাগুলো বলছে বন্দীদের মানবিক অধিকার লঙ্ঘিত হয়েছে, কিন্তু এল সালভাদরের প্রেসিডেন্ট বলছেন এই কঠোর অবরোধ নির্ভুলে অত্যন্ত কার্যকারী। যদি গ্যাং সদস্যের কঠোরভাবে দমন না করা হয় তবে তাহলে আবার তারা সমাজে ফিরে হত্যা, চাঁদাবাজি ও মাদক ব্যবসা শুরু করবে। তিনি আরও বলেন, সিকোট কারাগারটি চালু হওয়ার পর দেশটিতে অপরাধের হার পঁচাত্তর অংশ কমে গেছে, যার ফলে এল সালভাদর বিশ্বের অন্যতম নিরাপদ দেশগুলোর তালিকায় পৌঁছে গেছে। সিকোট কারাগার কি সত্যি অপরাধ কমানোর জন্য কি এটি কার্যকর অবস্থান, নাকি শুধু একটি ভয়ঙ্কর বন্দিশালা? আপনার মতামত কি নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।